হ্যাঁ দিদি, আপনার নাম কি?
আমার নাম সেবিকা মণ্ডল, আমি বেতিলামিতা দুগ্ধ সমবায় সমিতির সভাপতি।
আচ্ছা, তা আপনি বললেন যে আপনার চাকরি ছেড়ে চলে আসছিলেন ১৯ সালে, আর করোনার সময় আপনার হাজব্যান্ডেরও ব্যবসা বন্ধ হয়ে যায়, তারপরেই কি এই প্ল্যান করেন এই পেশায়?
জি স্যার। ব্যবসা ছিলাম স্যার। হ্যাঁ, এই গরু পালার চিন্তা ভাবনা করি স্যার।
আচ্ছা, তারপরে আমাদের প্রজেক্ট যখন শুরু হয়, হ্যাঁ, ১.৫-২ বছর আগে, তখন আপনারা সমিতি করেন, তাই তো?
জি স্যার।
হ্যাঁ, কতজন এই সমিতির সদস্য?
৫০ জন।
৫০ জন। তা কত করে পেলেন লোন?
আমরা ২ লাখ করে টাকা পেয়েছি।
আচ্ছা, তারপরে কয়টা কিনলেন?
আমরা ২টা গরু কিনছি এখন আপনার।
এটা কি ফ্রিজিয়ান?
জি জি স্যার, ২টা কিনেছি।
ফ্রিজিয়ান জাতের, ওই যে ভিতরে যেগুলো আছে, তাই তো?
হ্যাঁ জি স্যার, একটা বাচ্চা দিছে আর একটা বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, তো তার মানে আপনার এখন কয়টা? ৪টা।
৪টে গরু আছে।
আচ্ছা, আগের একটা ছিল।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এখন আপনার প্রকল্প থেকে কি কি সুবিধা? একটা ঋণ সুবিধা পেলেন, আর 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 কি চান?
হ্যাঁ, তারপর ভ্যাকসিনের সুবিধা পেয়েছি। আর আর এখন আমাদের আমার খাবারে একটু সমস্যা স্যার, খাবার যদি সরকার একটু ভর্তুকি দিতেন।
খাবারের দাম কি অনেক বেশি?
বেশি স্যার।
আপনি ঘাস খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, ঘাস খাওয়াচ্ছি, কিন্তু দানাদার খাবার ছাড়া তো স্যার গরু ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, আর দুধের দামের কি অবস্থা?
স্যার দুধের দাম খুব একটা বেশি না, আপনার বৃষ্টি হলে দুধ বিক্রি হয় না। যদি দুধের ব্যবস্থা করা যায়, একটু মার্কেটিং ব্যবস্থা করা যায় প্রোডাক্টের বা দুধের, তাহলে স্যার আমরা একটু লাভবান হতে।
আপনারা তো দুধের প্রোডাক্টের ট্রেনিং পেয়েছেন, এটা কোথা থেকে ট্রেনিং করছেন?
জি স্যার, আমি বগুড়ার থেকে ট্রেনিং পেয়েছি স্যার।
আচ্ছা, তো ওই ট্রেনিংয়ের ফলে আপনারা কি কি প্রোডাক্ট শিখছেন ওখানে?
ওখানে মিষ্টি, দই, আপনার পনির এসব শেখানো হয়েছে।
আচ্ছা, তো এখন আইসা কি এগুলো প্র্যাকটিস করছেন?
টুকটাক উঠছে, কিন্তু এটা মার্কেটিং কোথায় করবো স্যার? মার্কেটিং এখানে দই করা হয়েছে আর আপনার পনির তৈরি করা হয়েছে।
না, আপনি কি কি প্রোডাক্ট তৈরি করছেন এই মুহূর্তে? না, ঘিও তো করছেন শোনা, যেটা দেখলাম আমি।
আর ঘি করছে, হ্যাঁ ঘিটা করা হয়েছে। হ্যাঁ ঘিটা করা।
আচ্ছা, তো এখন এটা মার্কেটিংয়ের সমস্যা আছে।
জি স্যার, মার্কেটিং করতে পারতেছি না স্যার।
আচ্ছা, ওই বিষয়ে আপনি সহযোগিতা চাচ্ছেন।
জি স্যার, সরকারের কাছে সহযোগিতা চাচ্ছি, অধিদপ্তরের কাছে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you sir.